এই ভিডিওতে আমরা জেনে নেব কোন শাক সবজি, মাছ, মাংস ও ফল খেলে উপকার পাওয়া যায় আর কোনগুলো খেলে হতে পারে ক্ষতি। জেনে নিন রক্ত পরিষ্কার করে কোন শাক, ডায়াবেটিস রোগীর জন্য উপকারী কোন সবজি, কোন মাছে থাকে ওমেগা মাইনাস তিন ফ্যাটি অ্যাসিড, কিডনির জন্য ক্ষতিকর কোন শাক, হৃদরোগের ঝুঁকি বাড়ায় কোন মাংস। বাংলা জিকে জিকে কুইজ আকারে উপস্থাপন করা হয়েছে, যা আপনাকে ও আপনার পরিবারকে সুস্থ রাখতে সাহায্য করবে। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করুন। প্রশ্ন এক, কোন শাক খেলে রক্ত পরিষ্কার হয়? অপশন এ কলমি শাক, বি হিঞ্চা শাক, সি পুঁই শাক, ডি ধনে পাতা। সঠিক উত্তর বি হিঞ্চা শাক। প্রশ্ন দুই, কোন সবজি ডায়াবেটিস রোগীদের জন্য উপকারী? অপশন এ করলা, বি বেগুন, সি লাউ, ডি মিষ্টি কুমড়া। সঠিক উত্তর এ করলা। প্রশ্ন তিন, কোন মাছ খেলে ওমেগা মাইনাস তিন ফ্যাটি অ্যাসিড পাওয়া যায়? অপশন এ রুই মাছ, বি তেলাপিয়া, সি পাঙ্গাস, ডি ইলিশ। সঠিক উত্তর ডি ইলিশ। প্রশ্ন চার, কোন মাংস হজমে সহজ? অপশন এ গরু, বি খাসি, সি মুরগি, ডি হাঁস। সঠিক উত্তর সি মুরগি। প্রশ্ন পাঁচ, কোন ফলে ভিটামিন সি বেশি থাকে? অপশন এ আমলকি, বি আম, সি কলা, ডি পেঁপে। সঠিক উত্তর এ আমলকি। প্রশ্ন ছয়, কোন শাকে অক্সালেট থাকার কারণে কিডনির পাথর হতে পারে? অপশন এ মিষ্টি শাক, বি পুঁই শাক, সি লাল শাক, ডি পালং শাক। সঠিক উত্তর ডি পালং শাক। প্রশ্ন সাত, কোন সবজিতে বিটা ক্যারোটিন বেশি থাকে? অপশন এ গাজর, বি পটল, সি মিষ্টি কুমড়া, ডি ঝিঙা।
সঠিক উত্তর এ গাজর। প্রশ্ন আট, কোন মাছে পারদ ম্যাকুরি এর পরিমাণ বেশি হতে পারে? এ তেলাপিয়া, বি টুনা, সি রুই, ডি কাতলা। সঠিক উত্তর বি টুনা। প্রশ্ন নয়, অতিরিক্ত লাল মাংস খেলে কি রোগ হয়? A cholera, B typhoid, C হৃদরোগ, ডি পেট ব্যথা। সঠিক উত্তর সি হৃদরোগ। প্রশ্ন দশ, কোন ফল ক্যান্সার প্রতিরোধে সহায়ক? অপশন এ পেঁপে, বি আম, সি জাম, ডি লিচু। সঠিক উত্তর এ পেঁপে।